রাজ্যের সমাজ কল্যান ও সমাজ শিক্ষা দপ্তরের অধীনে 34 জন সুপারভাইজার পদে লোক নিয়োগও রাজ্য মন্ত্রিসভার অনুমোদন মিলেছে। দ্রুত দপ্তরের উদ্যোগে ওই পদে নিয়োগ প্রক্রিয়া চালু করা হবে। নিয়োগ নিয়ে এমনই তথ্য দিয়েছেন রাজ্যের মন্ত্রী সুশান্ত চৌধুরী।
34 post of supervisor ICDS projects under Educational, Social Welfare and Social Education Department. আমাদের যে সোশ্যাল এডুকেশন এবং সোশ্যাল ওয়েলফেয়ার ডিপার্টমেন্ট রয়েছে, তার অধীন 34 নাম্বার পোস্ট নিয়োগ করা হবে এবং 57টা যে আইসিডিএস প্রজেক্ট আমাদের রয়েছে সারা রাজ্যে, এই আইসিডিএস প্রজেক্টগুলোতে আপনারা জানেন যে সিডিপিও রয়েছে এবং তার অধীন সুপারভাইজাররা কাজ করে থাকে। সারা রাজ্যে বিভিন্ন প্রজেক্টগুলোর অধীন এই 34 নম্বর সুপারভাইজার পোস্ট, আইসিডিএস পোস্ট সেখানে নিয়োগ করা হবে। মাননীয় মুখ্যমন্ত্রীর পৌরোহিত্যে যে ক্যাবিনেট মিটিং সম্পন্ন হয়েছে, তাতে এই সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে।
ডায়েট যতই রেস্ট্রিক্টেড হোক না কেন, ওয়েদারকে তো আর রুটিনে ফেলা যায় না। But if there is a problem, তারা তা তারা।
5 দশক ধরে গ্যাস, অম্বল ও পেটের সমস্যার একমাত্র সমাধান গ্যাস নল।